এদিকে চলে আসো।
দিদিভাই, বলছি আপনাদের সংগঠনের তরফ থেকে দুর্গাপূজায় এই বছর আপনারা কী উদ্যোগ নিয়েছেন?
নমস্কার সবাইকে, আমাদের তরফ থেকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা রইল। আমরা এবছর দুর্গাপুজোতে কিছু গরিব দুঃখীদেরকে কিছু বস্ত্র বিতরণ করার জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি। এর আগেও আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম দুটো বাচ্চাকে কিছু কালেকশন করে পয়সা দেওয়ার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য, তাদেরকে সহযোগিতা করার জন্য। একটা হচ্ছে রানাঘাট, একটা হচ্ছে সোনারপুর। সোনারপুরেও আমরা গিয়ে কুড়ি হাজার টাকা তাদের হাতে তুলে দিয়ে এসেছিলাম, তাদেরকে সহযোগিতা করে এসেছিলাম। যদিও জানি ওটা সামান্য টাকা, তবুও আমরা যতটা পেরেছি কালেকশন করে তাদের হাতে তুলে দিয়ে এসেছি। নেক্সট আমরা রানাঘাটে গেছিলাম, সেখানে গিয়েও সেই বাচ্চাটার হাতেও আমরা কুড়ি হাজার টাকা তুলে দিয়ে এসেছি। সোনারপুর আর রানাঘাট দুটো বাচ্চা, একটা হচ্ছে হিতিকা, একটা হচ্ছে অস্মিকা, দুটো বাচ্চার হাতে আমরা কুড়ি কুড়ি চল্লিশ হাজার টাকা তুলে দিয়ে এসেছি। আর আমাদের নেক্সট প্রোগ্রাম হচ্ছে যে এই বছর শারদীয়ায় অনেক বাচ্চা আছে, অনেক মারা আছে যারা নতুন জামা কাপড় পরতে পারছে না, কিনতে পারছে না, তাই তাদের জন্য আমরা আরেকটা উদ্যোগ নিয়েছি যে এবছর আমরা নতুন জামা কাপড় কিছু কালেকশন করে হোক বা নিজের থেকে হোক আমরা কিছু কালেক্ট করে তাদের হাতে তুলে দেবো। তো আমাদের সংগঠনের নাম হচ্ছে মানব কল্যাণ সমিতি সংগঠন।
আপনাদের সংগঠনটার নাম কি? আচ্ছা, আপনাদের মোটামুটি এখনও পর্যন্ত জামা কাপড় কালেকশান হয়েছে?
আমাদের এখনো পর্যন্ত কালেকশন আপাতত দেখতে পাচ্ছেন আপনারা এই, এই শার্ট আর এই কিছু চুড়িদার আছে, এই চুড়িদার আছে, আর আর এখানে আমরা চারটে মতো, চার পাঁচটা চুড়িদার, কিছু শাড়ি, আমরা কিছু শাড়ি কালেক্ট করেছি।
শার্ট, চুড়িদার, শাড়ি,
এখানে দেখতে পাচ্ছেন এই, এই শাড়ি আছে অনেক।
এই শাড়ি আরও আছে। হুম হুম আরও এখন আছে।
তো আমরা আপাতত এইটুকু আমরা কালেক্ট করতে পেরেছি। আবার আপনাদের কাছেও আমাদের অনুরোধ, যদি আপনারা কেউ আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে অনেক অনেক ধন্যবাদ জানাবো তাকে, কেন আমরা এই গরিব দুঃখীদের পাশে দাঁড়ানো।
আপনার যোগাযোগ কীভাবে করবে?
আমাদের সঙ্গে যদি যোগাযোগ করতে হয় আমাদের এই ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার থাকবে, সেই কন্ট্যাক্ট নাম্বার অনুযায়ী আপনারা কন্ট্যাক্ট করবেন। নাম্বারটা হচ্ছে double nine double three seven eight two five six three.
এই নাম্বারে যোগাযোগ করলে।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই নাম্বার থেকে আপনারা এসে, এসে হোক বা আমাদেরকে কল করলে আমরা গিয়ে সেটা গিয়ে কালেক্ট করে নিয়ে আসবো।
প্রীতি, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। আমরা ইতিমধ্যে আপনারা শুনেছেন আমাদের ভিডিওর মাধ্যমে আমাদের এক সদস্য বলেছেন। তো আমরা চাই আপনাদের দেওয়া দান, যেগুলো বস্ত্র আমরা চাইছি যে যারা দুস্থ পরিবার হাতে তুলে দেওয়ার জন্য, আর যে তো তারাও তারা তো চায় পূজায় ঘুরতে, একটু আনন্দ করতে। তো আমরা সেই সমস্ত পরিবারকে পাশে দাঁড়াতে চাই আপনাদের সহযোগিতায়। আমরা একা কিছু করতে পারবো না, আপনার আশীর্বাদ নিয়ে আমরা সব ওদের পিছিয়ে দাঁড়াতে পারবো। তো আমাদের যোগাযোগ করার জন্য আমাদের যোগাযোগ নাম্বার আর ফোন নাম্বার দিচ্ছি nine seven three five nine six five two double one. এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবেন আমাদেরকে। নমস্কার।